আর আজকে যেটা দেখলাম যে ব্যারিস্টার মিলহানুর রহমান নাওমি নামে একজন আইনজীবী, সে দুর্নীতি দমন কমিশনে একটা অভিযোগ দায়ের করেছে এবং সেই অভিযোগের ব্যাপারে যে পড়লাম যে 5টা মেইনলি অভিযোগ ওখানে সে নথিভুক্ত করেছে এবং দুদককে বলেছে যে এগুলোর ব্যাপারে তদন্ত করবার জন্য সাকিবের ব্যাপারে। তো সাকিবের ব্যাপারে যে 5টা অভিযোগ আছে তার ভিতরে প্রথম অভিযোগ সে যেটা করেছে দেখলাম যে সবচেয়ে বড় ফিরিস্তি, সেটা হচ্ছে শেয়ার বাজারে কেলেঙ্কারি এবং দুর্নীতিতে বিভিন্নভাবে ইনভলভ থাকা। এবং সেখান থেকে বিভিন্ন সময় আপনারা পত্রিকায় দেখেছেন অনেক কোম্পানির সাথে অনেকগুলো ভুয়া কোম্পানি, ভুয়া বিও অ্যাকাউন্ট দিয়ে তাকে এঙ্গেজ করে, অ্যাডভাইজার করে, কোম্পানিতে রেখে টেখে, প্যাট্রন রেখে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার করে বিভিন্ন ভুয়া কোম্পানি করে শেয়ার মার্কেটে দুর্নীতি করা হয়েছে এবং সেটা শত শত কোটি টাকা, কোথাও কোথাও 750 কোটি টাকার একটা অভিযোগের কথা আসছে, কেউ কেউ বলেছেন এটা ইনফ্যাক্ট হাজার হাজার কোটি টাকার একটা ব্যাপার। তো সাকিবের এটা একটা হিউজ ব্যাপার যেটা পত্রিকাতে আসছে, কিন্তু আমরা কোনো সিরিয়াস ইনভেস্টিগেশন কখনো দেখি নাই শেয়ার বাজারে যে সাকিবের দুর্নীতি এবং অংশগ্রহণ। দ্বিতীয়ত সাকিবের ব্যাপারে যে দুদকের মামলাতে অভিযোগ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে জুয়ার ব্যবসার সাথে আপনারা দেখেছেন যে বিভিন্ন বেটিং সাইটের সে তার বিজ্ঞাপন গেছে, সে ওগুলোকে প্রমোট করেছে অ্যাম্বাসেডার হিসেবে, হ্যান ত্যান হিসেবে আর কি। তো জুয়ার ব্যবসার সাথে বিভিন্নভাবে সে ইনভলভ, দেশের এবং বিদেশের বিভিন্ন কোম্পানিকে সে বিভিন্ন সময় প্রমোট করেছে। তৃতীয় একটা অভিযোগ দেখলাম যে আপনাদের হয়তো মনে থাকবে গত বছর অথবা তার আগের বছর দুবাইতে একটা বাঙালি প্রবাসী একজন একটা স্বর্ণ ব্যবসায়ীর দোকান উদ্বোধন করতে সে দুবাই গিয়েছিল এবং সেই যে লোকের এটা দোকান তিনিও বিভিন্নভাবে অনেক অন্যায় অপকর্মের সাথে জড়িত ছিলেন। বাংলাদেশ থেকে তাকে পালিয়ে তারপরে দেশের বাইরে যেতে হয়েছে। তো এই স্বর্ণ চোরা কারবারি, স্বর্ণ চোরাচালানদের সাথেও সাকিবের সংশ্লিষ্টতা এবং বিভিন্নভাবে ইনভলভ থাকার কথা আমরা বিভিন্ন সময় পড়েছি এবং আজকে দুদকে যে অভিযোগ দেওয়া হয়েছে সেখানে এটা দেখলাম। চতুর্থ দেখলাম যে প্রতারণা করে পয়সা বাগানো, পয়সার মালিক হওয়া, বিভিন্ন কোম্পানিকে প্রতারণার মাধ্যমে এনরিচ করা, তাদেরকে সমৃদ্ধ করা, ধনী করবার চেষ্টা করা, সেগুলো আমরা দেখেছি। সাকিবের ব্যাপারে ক্রিকেট রিলেটেড দুর্নীতি আছে। আপনারা জানেন যে বিভিন্ন বেটিং কোম্পানি তাকে অ্যাপ্রোচ করেছে, ক্রিকেটের আইন আছে যে এটাকে বোর্ডের সাথে তাকে শেয়ার করতে হবে, পাবলিক করতে হবে, সেই ধরনের অনেক তথ্য তিনি গোপন করেছেন এবং শেয়ার করেন নাই, তাকে এই জন্য শাস্তিও দেওয়া হয়েছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও।
আর একটা অভিযোগ দেখলাম এখানে যে সাকিব আল হাসানের বিপক্ষে, সেটা হচ্ছে গত বছর নির্বাচন যে ডামি নির্বাচনে সে অংশগ্রহণ করেছে, নির্বাচন কমিশনে যে হলফনামা দিয়েছে, বিভিন্ন পত্রিকার রিপোর্টে যে কথাগুলো আসছে সেখানে আসছে যে এই হলফনামার সাথে তার আসল সম্পত্তি, পত্রিকাতে যে আগের সম্পত্তিগুলোর কথা বিভিন্ন সময় এসছে সেগুলোর মিল ছিল না। তো আজকে দুদকে যে অভিযোগগুলো আসছে সাকিব আল হাসানের বিপক্ষে, সেখানে এই 5-6টা মেজর অভিযোগ দেওয়া হয়েছে এবং দুদককে বলা হয়েছে এগুলো তদন্ত করবার জন্য।